Viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ওমেন্স ক্লোদিং স্টোর থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। খুব সুন্দর সুন্দর এবং গর্জিয়াস কাজের ড্রেস দেখাবো। ফার্স্ট অফ অল দেখাচ্ছি পদ্মজাটা। এটা কিন্তু গলার কাজের সাথে মিলিয়ে আপনার ওড়না হবে। এটা পুরোটাই কাজ করা, নিচে টার্সেল, হাতায় টার্সেল, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা বড় ওড়না, প্লাস অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা। এটার দামটা কত পড়ছে?
এটা প্রাইস দিব আপু মাত্র 2100 টাকা।
2100 টাকা। এটা হচ্ছে হোয়াইটের সাথে মেরুন কালার কম্বিনেশন, 2100-তে পেয়ে যাচ্ছেন। এটা হোয়াইটে পেস্ট কালার কম্বিনেশন, এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা তো একই,
হ্যাঁ, প্রাইস সেম থাকবে 2100 টাকা। সাইজ 38 থেকে 44।
2100 টাকা। সাইজ 38 থেকে 44। এটা হচ্ছে হোয়াইটের সাথে মাস্টার্ড কালার কম্বিনেশন, দামটা একই থাকছে 2100।
হ্যাঁ, মাত্র 2100 টাকা।
2100তেই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আলিয়া। সো এটা কিন্তু বডিতে এই যে ফ্লোরাল প্রিন্টের সালোয়ার ওড়না হবে। এটার প্রাইস
এটার প্রাইস দিব মাত্র 1600 টাকা।
1600 টাকা। এটার প্রাইস পড়বে অনলি 1600 টাকা। কালার একটাই, ওকে, 1600-তে।
হ্যাঁ, কালার হবে একটাই।
নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এটা আছে ক্রিম কালারের মধ্যে, এটা সেলফ কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র আপু 1350 টাকা।
1350 টাকা।
সাইজ হবে 38 থেকে 46।
কালার দেখাচ্ছি, 1350, কালার একটাই।
কালার একটাই।
এটা আবার কালার তিনটা, গলায় কাজ করা, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা প্রিন্টের হবে। দামটা পড়ছে এটা
এটার প্রাইস দিব মাত্র 1300 টাকা।
প্রাইস অনলি 1300 টাকা।
হ্যাঁ, মাত্র 1300। কালার হবে মোট তিনটা।
ব্ল্যাকের সাথে তিনটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা, 1300।
হ্যাঁ, মাত্র 1300।
সালোয়ার পেয়ে যাবেন 1300-তে।
সাইজ হবে 38 থেকে 46।
38 থেকে 46 অ্যাভেলেবেল সাইজ। এটা একটা আছে সেম 1300 টাকা।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে 1300 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট থাকছে এই গাউনটা, একটু গর্জিয়াসের মধ্যে। এটাও সম্পূর্ণটাই বডিতে কাজ আছে, হাতায় কাজ, জামার নিচে রাফেল, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ প্যানেল করা থাকবে, সরি সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, আর ওনার দুই সাইডে কাজ। এটার দাম কত?
এটার প্রাইস দিব আপু মাত্র 1300 টাকা।
1300 টাকা। কালার আছে চারটা কালার।
কালার হবে মোট চারটা।
সি গ্রিনটা দেখালাম, এটা পেস্ট কালার
হ্যাঁ, প্রাইস দিব মাত্র 1300।
1300, এটা রেড কালার সেম
হ্যাঁ, প্রাইস সেম থাকবে।
1300, আর এটা হবে ব্লু কালার, একই দাম মাত্র 1300 টাকা।
এই যে আরেকটা কালার। হ্যাঁ, প্রাইস সেম থাকবে 1300।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এটা, কালার হবে আপনার টোটাল তিনটা। এটা সম্পূর্ণটাই কাজ করা আছে, হাতায় লেস, সাথে সালোয়ার আফগানি সালোয়ার, নিচে কাজ করা, ওনাটা পিওরের মধ্যে কাজ করা হবে। এটার দাম পড়ছে
প্রাইস দিব আপু মাত্র 1250 টাকা। সাইজ হবে 38 থেকে 46।
1250 টাকা।
কালার হবে তিনটা।
মিষ্টি কালার, কালার হবে তিনটা। এটা বেগুনি কালার, আর এটা হবে মিন্ট গ্রিন।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস সেম থাকবে 1250 টাকা।
প্রাইস তো একই 1250। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এটা আছে থ্রি পিসের মধ্যেই, এটা মাঝখানটা কাজ থাকছে, আর সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর, নিচে স্কিন করা, ওড়নাটা বড় ওড়না হবে প্রিন্টেড। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস দিব মাত্র 1100 টাকা।
1100 টাকা। কালার হবে, দেখিয়ে দিচ্ছি।
কালার হবে তিনটা।
এটা একটা কালার আছে, এটা প্রাইস পড়বে হচ্ছে
প্রাইস দিব মাত্র 1100 টাকা।
1300, সরি 1100।
1100।
এটা একটা কালার হবে ব্রাউন কালার, সেম দাম 1100।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে 1100।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে কালার পাচ্ছেন আপনারা 5টা, থ্রি পিস, সম্পূর্ণটাই কাজ করা,
হ্যাঁ, থ্রি পিস থাকবে, হাতায় জামার নিচে।
সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ থাকবে, আর ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ করা। এটার দাম পড়ছে
এটা প্রাইস দিব আপু মাত্র 1200 টাকা।
1200 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার হবে সেম 1200।
হ্যাঁ, মাত্র 1200।
এটা একটা আছে লাইট পিঙ্ক কালার 1200,
রেগুলার সাইজ হবে 38 থেকে 46।
38 থেকে 46, দামটা কি 1200।
হ্যাঁ, মাত্র 1200 টাকা,
এটা ব্ল্যাক কালার, সেম দাম অনলি 1200।
মাত্র 1200।
লাস্ট একটা গারারা দেখাচ্ছি, কালার হবে অনেকগুলো। সো এটা হচ্ছে লাকনো কাজের গারারাটা, লাকনো কাজের থ্রি পিস দেখালাম, এটা হচ্ছে লাকনো কাজের গারারা, এটা মেরুন কালার, সালোয়ারটা হোয়াইটের মধ্যে, নিচে হচ্ছে কাজ করা থাকবে, ম্যাচিং কাজ, আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা।
এই যে গারারাটা,
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়বে 1200 টাকা,
1200, সেম প্রাইস 1200।
মাত্র 1200।
কালার রয়েছে, কালার দেখিয়ে দিচ্ছি এটার, এটা হচ্ছে আপনার অলিভ কালার, সেম 1200।
হ্যাঁ, মাত্র 1200 টাকা।
ওকে, এটা একটা আছে ম্যাজেন্ডা কালার, প্রত্যেকটা সালোয়ারও হোয়াইটই হবে, এটাও সেম 1200।
এই যে মাত্র 1200।
এটা একটা কালার রয়েছে, একই দাম 1200,
লাস্ট ওয়ান কালার হবে এটা।
এটা সেম প্রাইস 1200 টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার women's clothing store, New Market City Complex, Biswas Builders তৃতীয়তলায়, shop 108। Phone number ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।